এই জন্য দেখবেন সম্পদ কামাই করা যদি নিজের বাহুবল থাকতো, নিজের নিজের বাহুবল যদি সম্পদ কামাই করতে পারত, গোটা দুনিয়ায় তালাশ করে দেখবেন একজন ভিক্ষুক তালাশ করে পাওয়া যাইত না। তাহলে বোঝা গেল অর্থ সম্পদ দেওয়ার মালিক কি? আল্লাহ। সুতরাং তুমি যদি আখিরাত চাও, আমি আল্লাহ আখিরাত দিব। তুমি যদি দুনিয়া চাও, আমি পুরা দুনিয়া দিব না, সামান্য দিব। তবে সাবধান, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। সব খবরদার, আখিরাতে কিন্তু তোমার কোনো অংশ থাকবে না। যারা শুধু দুনিয়া চাও, আল্লাহ নিজেই বলছেন আখিরাত তোমাদের একেবারেই জিরো। অথচ দুনিয়া জিরো হইলেও সমস্যা নাই, আখিরাত যদি জিরো হয় তাহলে মরাও শান্তি নাই, ঠিক কিনা? এই জন্য নবীর উম্মতের দল, قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ, উনি বলেন আল্লাহর নবী আমার হাত ধরলেন, আখাযা বিবাদি জাসাদি, আল্লাহর নবী আমার শরীরের কিছু অংশ ধরলেন। আল্লাহর নবী আমাকে তিনটা নসিহত দিলেন। একটা হাদিস আল্লাহর নবী বললেন, এক হাদিসের ভিতরে তিনটা উপদেশ দিলেন ওমরের সন্তানকে। এক নাম্বার, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব। এক নাম্বার, তুমি দুনিয়ায় এমন ভাবে চলাফেরা করো। দুই নাম্বার, আও আবিরু সাবিল, অথবা তুমি একজন পথচারী মুসাফির ন্যায়। তিন নাম্বার, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, সর্বদাই নিজেকে কবরবাসীদের মধ্যে গণনা করো। মুহাদ্দিসিন ইকরাম হাদিসের ব্যাখ্যা লিখছেন, তিনটা কথা তিনটা ব্যাখ্যা লিখছেন মুহাদ্দিসিন ইকরাম। এই তিনটা কথার উপর দুনিয়ার কোন নারী আর পুরুষ যদি আমল করে যেতে পারে, তাহলে নিঃসন্দেহে দুনিয়া থেকে আল্লাহর ওলি হয়ে সে কবরে যাবে। এক নাম্বার, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, এমন ভাবে তুমি দুনিয়া চলাফেরা করো কেমন যেন তুমি একজন নিঃস্ব অসহায়, তোমার কিছু নাই, এমন ভাবে তুমি দুনিয়া চলো। মুহাদ্দিসিন ইকরাম এই অংশটুকুর ব্যাখ্যা লিখছেন, এই বাগমারা গ্রামের কোন একজন সন্তান যদি ইটালি থাকে অথবা সৌদির মালয়েশিয়া যে কোনো রাষ্ট্রে থাকে, সৌদি যদি থাকে মাসে পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম করে রে ভাই, আল্লাহর ওই বান্দা এই পঞ্চাশ হাজার টাকা দিয়া সৌদি আরবে কিছু করার চেষ্টা করে না, ওখানে এক শতাংশ জায়গা কেনে না, ওখানে একটা বিল্ডিং করে না। কেন? আল্লাহর বান্দার জানা আছে, বান্দা যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে তারপরে ওখানে একটা ঘর বাড়ি করে না। কেন? বলে আমার জন্মভূমি বাংলাদেশ, মাদারীপুর জেলা শিবচর থানার নীলুখী ইউনিয়নের বাগমারা গ্রাম, এই গ্রামে আমার জন্ম, ওখানে মা আছে, বাবা আছে, ভাই বোন সব আত্মীয় স্বজন আছে। আল্লাহর ওই বান্দা যত টাকা ইনকাম করে ওখানে ইনভেস্ট না করে সব টাকা বাবার অ্যাকাউন্টে বাড়িতে পাঠায় দেয়। বাবা সন্তানের জন্য মাঠে এক বিঘা দুই বিঘা জায়গায় তুমি জায়গা জায়গা জমি ক্রয় করে, অথবা বাজারে একটা পজিশন নেয়, কিংবা বাড়িতে একটা ঘর কিংবা বিল্ডিং উঠাইয়া দেয়। কেন বলে সন্তান পাঁচ বছর দশ বছর পর যখন বিদেশ শেষ করে বাড়িতে আসবে, সন্তান এই জমিটা চাষ করে খাবে, সন্তান স্ত্রী ছেলে মেয়ে নিয়ে এই ঘরের ভিতরে থাকবে, আরাম এসে থাকবে। অথবা সন্তান বাজারে পজিশন রাখছো, পজিশনে ওই বাজারে একটা ঘর একটা দোকান দিয়া এখান থেকে সে উপার্জন করবে, কিন্তু ভুলেও সে ওইখানে কোনো টাকা ইনভেস্ট করে না। মুহাদ্দিসিন ইকরাম বলেন, ঠিক ওই যে বিদেশ থেকে সন্তান যত টাকা বাড়িতে বাবার অ্যাকাউন্টে পাঠাইয়া দেয়, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত নামক ঘর থেকে তোমাদেরকে দুনিয়া নামক বিদেশে পাঠাইলাম। ওই বিদেশে যত ইবাদত করবা, নেক আমল করবা, সব আমলটুকু তোমার কবরে পাঠাইয়া দাও। তখন চোখ দুটো বুঝে যাবে, কবরে আসার পর এই আমল তুমি উপভোগ করবে। দুই নাম্বার, আও আবিরু সাবিল, অথবা তুমি একজন পথচারী মুসাফিরের মতো বাগমারা গ্রাম থেকে যদি কেউ এক সপ্তাহ চার দিন পাঁচ দিনের জন্য ঢাকা সফরে যায়, বাড়িতে যদি দুইটা ঘর থাকে একটা ঘর উঠায় নিয়ে যায় না, চার সেট যদি কাপড় থাকে চার সেট কাপড় নিয়ে যায় না, দুই সেট নিয়ে যায়। আল্লাহর বান্দার ঘরে যদি দশ হাজার টাকা থাকে দশ হাজার নিয়ে যায় না, পাঁচ হাজার নিয়ে যায়। কেন? যে খাটে ঘুমায় আল্লাহর ওই বান্দা খাটটাও কিন্তু ঢাকা সফরে নিয়ে যায় না। কেন নেয় না? বলে সফর অবস্থায় বোঝা যত হালকা হবে সফর তত মজা হবে।
ঠিক কিনা? সফর অবস্থায় বোঝা যত ভারী হবে, সফর তত কঠিন হবে। মুহাদ্দিসিন ইকরাম বলেন, এ নবীর উম্মত, ওই যে সফর করার সময় দুই দিনের জন্য পাঁচ দিনের জন্য ঢাকা যাও, বাড়ি থেকে সব কিছু নিয়ে তুমি সফর করো না কেন? বলে আমার গন্তব্য স্থান নেই বাগমারা, ঢাকা যাইতেছি মাত্র তিন দিনের জন্য, তিন দিন পর আবার আমি এখানে ফিরে আসব। আল্লাহ নবী বলেন, এই দুনিয়ায় তোমাদের অস্থায়ী ঠিকানা, আসল ঠিকানা হলো জান্নাত। আল্লাহ তাআলা তোমাদেরকে আসল ঠিকানা থেকে অস্থায়ী ঠিকানা মুসাফিরের হালাতে পাঠাইছেন। সুতরাং দুনিয়ায় পাঁচতলা, বিশতলা, পঞ্চাশ তলার প্রয়োজন নাই, দশ বিঘা বিশ বিঘা জমির মালিকের প্রয়োজন নাই। এ নবীর উম্মতের দল, দুনিয়ায় যতটুকু লাগবে তুমি অতটুকু করো, কারণ তুমি মুসাফির। সম্পদ যত বেশি হবে আখিরাতে হিসাবের টাইম তত বেশি হবে।